মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এখানে দেখেন কত সুন্দর একটি বিড়াল। এখানে অনেক কিছুই ছিল, বিড়াল, পাখি, বিভিন্ন জিনিস, যে যেটা পছন্দ করেন সেটাই কিনতে পারবেন। সো বিড়াল আমার ভালো লাগে, কিন্তু আসলে আমার অনেক ভয়ও লাগে। সো যার কারণে কখনোই বিড়াল আমার পালা হয়নি, ট্রাই করা হয়নি। বাট গ্রামে গেলে কিন্তু অনেকগুলো বিড়াল আমরা দেখতে পাই। সো তখন ওদেরকে অনেক আদর করা হয়, খাওয়ানো হয়, কিন্তু পার্সোনালি বিড়ালটা পালা হয়নি। সো আমার এই বিড়ালটা খুবই সুন্দর লেগেছে। আসলে অনেক যত্ন করতে হয়, আলাদা টাইম দিতে হয়। সো এখন ছোটো বাবু থাকার কারণে একদমই পসিবল হয় না। তারপরে আমার দেখতে খুব ভালোই লাগে। এটা ছিল এলিফ্যান্ট রোড। সো এইখানে আমি দেখেছিলাম কিছু বিড়াল। তো তারপর হচ্ছে চলে এসেছি আমাদের বনশ্রীতে। এরপর হচ্ছে আনাবিয়ার বাবা একটু পুল খেলছিল, আমিও চলে এসেছি তার সাথে খেলা দেখার জন্য, দেখি সে কীরকম পারফরমেন্স করে। সো এরপর হচ্ছে কিছুক্ষণ দেখলাম সবাই মোটামুটি একশোতে একশো একদম ভালোই খেলে। তো তারপর কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা চলে যাচ্ছি আফতাবনগর। আসলে মন যেখানে চাই সেখানেই চলে যাই, শুধু ঘোরাফেরা করি। সো আফতাবনগর আসার পর দেখলাম অনেক সুন্দর একটা ওয়েদার, আর অন্ধকার ছিল, অন্ধকারে ভয় ভয়ও লাগছিল, যেহেতু এই জায়গাটা একদমই নীরব। যারা আশপাশে থাকেন তারা নিশ্চয়ই জানেন আফতাবনগরটা কিন্তু অনেক নিস্তব্ধ, মানুষজন খুব কমই আনাগোনা থাকে, একদম মনে হয় যে ঢাকার বাইরে কোথাও একটা। তো এরপর হচ্ছে আমরা কি বেশ কিছুক্ষণ ঘুরেছি। এটা ছিল রাতের ক্লিপ, আমরা বের হয়েছি সন্ধ্যার পর পর। তারপরও কত নিচল নিচল লাগছে আমার কাছে। সব সময় মনকে প্রায়োরিটি দিতে হয়, মন যা চায় তাই করা উচিত আমি মনে করি, কারণ বাঁচবই বা কয়দিন, লাইফটাকে এনজয় করতে হবে। তো এরপর বাসায় চলে এসেছি, আজকে অনেক ঘুরেছি। বাসার রোডে এসে এখানে একটা স্যুপ নিয়ে নিলাম আমি, দেন স্যুপটা এখন খেয়ে নিচ্ছি। স্যুপটা ছিল একদম গরম গরম স্যুপ, কর্ন স্যুপ। বিশেষ করে যারা অসুস্থ থাকেন তারা কিন্তু স্যুপটা সবসময় ট্রাই করতে পারেন, ইনস্ট্যান্ট হচ্ছে শরীরে একটা এনার্জি চলে আসে। সো এরপর হচ্ছে আমি এখানে মুড়ি একটু ভেজে নিয়েছি। যদি কখনো মুড়ি ঠান্ডা হয়ে যায়, মুড়ি কিন্তু পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনে পাতা সব কিছু দিয়ে ভেজে নিলে অনেক মজা থাকে। আর একটু পপকর্নও খেয়েছিলাম মাঝখান দিয়ে। আর এরপর হচ্ছে বাসায় আসার সময় আমি হচ্ছে কিছু জালি কিনেছিলাম। সো এই জালিগুলো, এই যে সবগুলো, দুইটা বোলও ছিল, আর জালিগুলো অনেক কাজে লাগে। আর এখানে হচ্ছে আম সব কিছু বানানোর জন্য একটা মেশিন কিনেছিলাম, ব্ল্যান্ড মেশিন। আর এর মধ্যে হচ্ছে পটেটো চিপস খাচ্ছি, ছোটোবেলায় খুব খেতাম। আর এটা ছিল হচ্ছে ভর্তা, এই ভর্তাটা খুব জনপ্রিয়, আর টিএসসি মোড়ে এই ভর্তাটা সবচেয়ে বিখ্যাত লাগে আমার কাছে। সো এটা বনশ্রী থেকে আমি নিয়েছি। এটা ছিল আমলা, সব কিছু ভর্তা বানিয়েছে আম, এখন যেহেতু আমের সিজন সব কিছু দিয়েই। এরপর এটা খেয়ে এত ঝাল লেগেছে, একটা মিষ্টি না খেলে কিভাবে হয়। আর এটা ছিল আঙ্গুলি, আঙ্গুলিগুলো অনেক মজা, সাথে ছিল মিঠাই আর চিনির আঙ্গুলি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।